এখানে সামনে থেকে সৈকত না, এটা
সৈকত নগরে শ্যামল শ্যামল।
আচ্ছা ঠিক আছে। তো তার আমরা যদি তার ট্রিটমেন্টটা করি, এখানে কার সাথে যোগাযোগ করবে, কে তাকে ট্রিটমেন্ট দেখা করতে পারবে, আপনি পারবেন বা
আপনাদের মাঝে আসলাম। তো একটা কথা হলো যে আপনারা কারো কথা বিভ্রান্তি হবেন না, আপনাদের কোনো সমস্যা হলে আপনারা ডাইরেক্ট সাফারায় চলে যাবেন, যে আমাদের এই সমস্যা আছে, আমাদের এই বিচার আছে, আপনার ডাইরেক্ট মামুন স্যারের কাছে যাবেন। মামুন স্যারের কাছে কি না বলে আপনার ডাইরেক্ট বলবেন যে আমরা রাষ্ট্রদূত জাহাঙ্গীর স্যারের সাথে কথা বলবো। স্যার আজকে বলছে যে আপনাদের বড় কোনো সমস্যা হলে ডাইরেক্ট আপনারা সাফারায় চলে যাবেন, কারো কথা শুনবেন না, অমুক এটা করে অমুক এটা করে, কোনো দালালের দ্বারা কোনো প্রতারিত হবেন না। আর আপনারা কোনো টেনশনে যারা নাম দিতে না পারেন নাই তারা কোনো টেনশনে কোনো কিছু করবেন না। আপনাদের ইনশাআল্লাহ ইনশাআল্লাহ স্যার আশ্বাস দিছে এই লোক নেওয়ার পরে আপনাদের নাম নিবে, এবং যারা অসুস্থ রোগী আছেন তারা আপনার ডাইরেক্টলি সাফারায় যাবেন, স্যারের সাথে ডাইরেক্ট কথা বলবেন গিয়ে, কারো কাছে প্রতারিত হবেন না। তো সকলে ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি লেবাননের সকল প্রবাসী ভাই বোনেরা আশা করি ভালো আছেন। আসলে আমরা কেউ ভালো নেই, ডলারের সমস্যা, করোনার সমস্যা, তার ভিতরেই আলহামদুলিল্লাহ বলতে হয় আল্লাহ পাক যে যে সময় যে সুখে রাখে এটি সবচেয়ে বড় সুখ। তো আজকে আমাদের মহামান্য রাষ্ট্রদূত জাহাঙ্গীর সাহেব স্যার আজকে আমাদের মাঝে আসছিল। আমাদের এখানে সৈফাতে যেমন আমার মাজা শরীফের মাজা ফারুক ভাই সৈফাতের, ওদিকে আছে বাবুল ভাই খাবার সীমার উপরে, এদিকে আছে ওই রমিজের মাজরা, এরকম স্যারে প্রায় পাঁচটা মাজরা আজকে নিজে পরিদর্শন করছে এবং দেখলো যে আমরা কিভাবে সবজি করি, কীভাবে আমরা বাঙালিরা আছে, কিভাবে কি কাজ করি। তো অনেক খুশি হয়েছি স্যারে আসছে। তার সাথে আমরা কিছু কথা ধরে বলছি স্যারের, কিছু আবদার রাখছি। এক নাম্বার আবদার হলো স্যারের বলছি যে যারা নাম দিছে যে স্যার দ্রুত যেভাবে পারেন এগুলো, এক নম্বর হলো জেলখানা যত আমার বোনেরা আছে ভাইয়েরা আছে এদের পাঠানোর জন্য। তো স্যার একটা একটা আশ্বাস দিল যে ইনশাআল্লাহ দুই ফ্ল্যাটের ভিতর জেলখানার প্রথম লোক চলে যাব। তো তারপর আবার যারা নাম দিছে সাফারা ইনশাআল্লাহ এই আগামী অগস্টের থেকে ফ্ল্যাট শুরু হবে ইনশাআল্লাহ, এক মাসের ভিতরে প্রায় সবই স্যারে ই করে ভালো হবে। যেহেতু স্যার আসছে, এতদিন স্যার ছিল না, কাজ অনেকটাই ছিল লকডাউনের কারণে, এয়ারপোর্টও বন্ধ ছিল। তো যাক স্যারে অনেক ভালো আশ্বাস দিছে ইনশাআল্লাহ আবার নতুন করে নামও নিব, এই লোক কিছু যাওয়ার পরে আবার নতুন করে কিছু নামও নিব। তো তারপরে আবার আর কিছু আমরা আবদার রাখলাম, আমরা মাজা যারা আছি আমাদের কিছু বিচি নাই, যেমন কলমি শাকের বিচি, ভেন্ডি বিচি, পুঁই শাকের বিচি, তারপরে আপনার ওই কহি বিচি, জালি, লাউ, এরকম অনেক বিচি নাই। তো স্যার আরেকটা আশ্বাস দিছে আমাদের, ইনশাল্লাহ কম খরচের ভিতরে bangladesh থেকে স্যারেরই এক পরিচিত সরকারির থেকে আমাদের ইনশাল্লাহ এই আমাদের বিসির ব্যবস্থা করে দিব। অনেক খুশি হইলাম। তো সকলেই কোনো বিভ্রান্তির শিকার হবেন না, কারো কুকথা শুনবেন না, ইনশাল্লাহ সাফারা আমাদের পাশে আছে এবং থাকবে। এতদিন আমরা ছিলাম সাফারায়, আমাদের স্যার ছিল না, মহামান্য রাষ্ট্রদূত জাহাঙ্গীর সাহেব আসছে, এখন আমাদের বটগাছের মতো ছায়া দিবে ইনশাল্লাহ, আশা করা যায়। এবং সামনের গতিতে আমরা তার কাছে অনেক ভালো কিছু আশা করি এবং সে করবে, এই আশ্বাস তার মনোবল আছে ইনশাল্লাহ। তো আর কি বলবো, সকলের প্রতি মানে দোয়া একটাই করবো, আল্লাহ জানে আমাদের করোনা মুক্ত রাখে এবং সবাই জানে সুস্থ থাকি। আর সবাই বিশেষ করে রাস্তা চলাচলের চলাচলের সময় একটু দেখে শুনে চলাচল হবেন। বর্তমান অ্যাক্সিডেন্টটা অনেক বেশি হইতেছে। কিছুদিন আগে আমি একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছিলাম। আল্লাহ পাকের রহমতে, মা বাবার দোয়ায়, আপনাদের লেবানের প্রবাসী বন্ধু বান্ধবের দোয়ায় ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সুস্থ রাখছে এখনও। তো যেই করে যে সমস্ত ভাইয়েরা আমার মোটর সাইকেল চালান তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একটু কেয়ারফুলভাবে চলবেন এবং সন্ধ্যার পরে অযথা বাইরে থাকবেন না, কারণ লেবানিজদের ভিতরে অনেক ছিনতাইকারী বেরিয়ে গেছে গা। তো সকলে ভালো থাকবেন, কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না, ভুল ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার চোখে দেখবেন। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওটা কি কমিটি করবেন নাকি?
আসসালামু আলাইকুম। আমরা আসলে অনেক গর্বিত শরীফাত এলাকার সকল প্রবাসী ভাই বোনেরা যে আমাদের আজকে আমাদের মহামান্য রাষ্ট্রদূত সাহেব আমাদের শরীফাত এলাকা পরিদর্শন করতে আসছেন। আমাদের শরীফাতে অনেক মাজরা উনি গেছেন এবং দেখেছেন যে শরীফাতের মাজরাগুলা কি চাষ করেন। তো আমরা অনেক মাজরায় গিয়েছি স্যার স্যারকে নিয়ে, আমি, আমাদের শরীফ আঙ্কেল এবং কুরবান ভাই সহ আরও অনেক লোক ছিলেন আমাদের সাথে। তো স্যার।
আইছে।